ওয়াও, এটা কি দেখো, ওইখানে দেখো একটা লাইট, আর এটা আর এটা কি পরে বলা যাবে। আচ্ছা, এইখানে একটা লাইট দেখতেছেন, এদিকে এদিকে একটা গাড়ি দেখতেছেন।
এইখানে একটা গাড়ি দেখতে।
দেখেন এখানে জায়গাটা রোমান্টিক, এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক জায়গাটা অনেক সুন্দর, জায়গাটা আমাদের অনেক সুন্দর লাগে। আর আইডিতে আমি যা ফুল আলা ভিডিও সারি আপনারা দেখেন, তাই আমার এখন লাইক কয়টা না সাবস্ক্রাইব কয়টা আপনাদেরকে বলা যাবে। দেখেন আপনাদেরকে আচ্ছা বলবো, একটু একটু সময় ধরে, এত এত এতদিন সময় দিচ্ছেন আর একটু এটা কেন ধরতেছেন না, একটু পর আপনাকে বলে দেবো আমি কত কথা বলি। এটা হলো আমার একটা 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 মানুষের বাসা, সেটা আপনাদের বলা যাবে না কার বাসাটা। আর এই বাসাটা ওই এইখানে এটা কে আপনি কোন জায়গাটা চিনেন? এটা হলো চট্টগ্রাম। ওই এটা হচ্ছে চট্টগ্রাম। আয়শা এ দুষ্টু মেয়েটা বেশি করে। আয়শা তুমি মনে করো তোমার জন্য ভিডিও বানাতে পারবো না। তো ওই এই জায়গাটা দিয়ে হেঁটে হেঁটে আসে, জায়গাটা দিয়ে এদিকে হেঁটে হেঁটে আসে, এদিকে আমি এভাবে খালি দেখলেই তো এইভাবে এভাবে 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 এভাবে। আচ্ছা আপনাদের জানা দেওয়া হোক আমার সাবস্ক্রাইব কয়টা। আশা তোমাদের ভিডিও বানাবো না আমি, আমার কয়টা সাবস্ক্রাইব আজকে আপনাদেরকে জানানো দেওয়া হবে, আপনাকে জানাই দেওয়া হোক। তো বলি আমার এখন চুয়াত্তরটা সাবস্ক্রাইব, মাত্র চুয়াত্তরটা, মাত্র বলে লাভ নাই, এরকম বলে একদম কমে যাবে। আমার সামনে আল্লাহ আল্লাহ যখন আল্লাহ যখন বাড়াবার চেষ্টা করবে বাড়াবে, চেষ্টা মানে আমার চেষ্টা দিবে বাড়াবার, তখন আমি বাড়াতে পারি, এখন বাড়াতে পারি না। আর আপনারা কি মনে করতেছেন এটা আমি একটা মোবাইল লাগিয়ে দিয়ে সেগুলোর উপর লাগছে, এটার নাম তো আমি জানি না, না সে ঠিক সেগুলোর উপর লাগছে আমি। আর এখন আমি একটু সরাচ্ছি নিচের থাকটাই দেওয়ার জন্য। এইটা আয়শা ক্যামেরা আমি এখন সরা দিব এই দিক থেকে এদিক নিয়ে যাচ্ছি তাহলে। আচ্ছা তো হচ্ছে আল্লাহর রহমতে আপনাদেরকে জানাই।
কর কর কর।
আর এখানে আমার জায়গাটা চিনছেন, এটা হচ্ছে চট্টগ্রাম। কোথায় তা তো আপনারা চিনেন নাই মনে হয়, কোনটা এটা আপনাদের নিজের দিকে চিনতে হবে।
হুম
জায়গাটা আমি ভালো মতো দেখা দিচ্ছি, ভালো মতো একদম দেখা দিচ্ছি। আর এটা হলো একটা বেলকনি।
মোবাইলটা বাইরে বাইর করছে আর কি।
না
আইসা তাপ্পর দিব একটা, তাপ্পরছি না।
চাও কিন্তু দেয়।
হুম, এই জায়গাটার নাম আপনারা নিজে বাই করবেন। এই জায়গাটা কোনটা এটা আপনারা বাই করবেন। আমি তো বলে দেব না, দিব না, দিব না, দিব না। আমাদের ভালো মতো দেখাচ্ছি এই জায়গাটা। বেশিক্ষণ বাইরে বাইর করা যাবে না, না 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 না। আচ্ছা, আপনাদের বলা হোক এই এই জায়গাটা না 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 বলবো না, তা তো বলা যাবে না। এটা হলো আমার হাত। এইদিকে এটা আমি কোন আপনাদের ইউটিউব সার্ভ শুধুমাত্র ইউটিউব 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 ইউটিউবেই দেখবেন ভিডিওটা। আহা হা হা, ওয়াও। ক্যামেরা আবার ভিডিওর কেন রাখি তাহলে? ক্যামেরা আনি লাগি। আইসা আমি ক্যামেরা এখন সরা দিব। আমি ক্যামেরাতে লাগলেই তুমি কেন করো, ক্যামেরাতে লাগতে দিলে। আচ্ছা, আপনাদের সাথে এখন যতটুকু কথা বললাম সেতটুকুই থাকে। লাকি কেমন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা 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 টাটা।